আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি এই যে আইসিটি বিষয়ের আমরা যখন লজিক ফাংশন সরলীকরণ করি তখন এই ধরনের যদি ফাংশন থাকে, এই যে 54তম ক্লাস, এটি আমার অল্প অল্প করে আলোচনা করি আমি। 54 নম্বর অঙ্কে বলা আছে এই যে A not B not plus A B এর উপরে নট, তার উপরে আবার নট। এখন এই যে উপরে টোটাল নটটা আছে, আমরা সরল করার সময় ওটা আগে ভেঙে আলাদা করব। যাই সমাধান করার চেষ্টা করি। এখন ডি মর্গানের যে প্রথম উপপাদ্য, সেখানে বলা আছে যে প্লাসের উপরে যদি নট থাকে, এই প্লাসের উপরে যদি নট থাকে তো এই নটটা ভেঙে আলাদা করা যায়, সেক্ষেত্রে প্লাসটা ইন্টু হবে। এটা তো আমরা জানি, তাই না? এই যে আমি লক্ষ্য করে দেখাচ্ছি, এই যে এ not be not রেখে দিলাম, আর এই যে নটের অর্ধেক এখানে নিয়ে আসলাম, এবং অর্ধেক এখানে নিয়ে প্লাসটা ইন্টু হবে, আর এ বি এর উপরে তো আগে নট ছিল এই নিচেরটা, এটার উপরে আবার উপরের অর্ধেক বসে এ ডাবল not হবে, এ বি ডাবল not হবে। আমি আবারও বলছি, লক্ষ্য করি, আমি এটা একটু মুছে দিচ্ছি, মুছে দিয়ে আবার আমি বোঝাচ্ছি, আবার রিপিট করতেছি। এ not be not রেখে দিলাম, এবার এই নটটা অর্ধেক এখানে নিলাম, তারপর প্লাসটা ইন্টু করলাম, তারপর এ বি not নিচেরটা রেখে দিলাম, আর এই উপরের ভাঙ্গা নটটা আবার উপরে দিলাম। এই যে ডি মর্গানের যে উপপাদ্য আছে, ডি মর্গানের যে উপপাদ্য আছে, প্রথম উপপাদ্য, এখানে বলা আছে এ প্লাস বি এর উপরে যদি নট থাকে তো এর প্লাসটা পরিবর্তে ইন্টু হবে, আর এই উপরে নটটা ভেঙে দুই খণ্ড হবে। তো আমরা তাই তো করেছি, এই প্লাসটার পরিবর্তে ইন্টু দিয়েছি, আর লম্বা নটটা ভেঙে এখানে অর্ধেক নিয়েছি, এখানে অর্ধেক নিয়েছি। এখন এর ফলে এখানে কিন্তু ডাবল not হয়ে গেছে। আর এর এখানে আরেকটা বিষয় লক্ষণীয়, সেটি হচ্ছে এই যে এ আর বি আর এ not be not ইন্টুর উপরে নট, ইন্টুর উপরে যদি নটটা থাকে এই নটটা ভেঙে দুই খণ্ড করা যাবে, কিন্তু ইন্টুটা প্লাস হবে। এই যে এই উপপাদ্য অনুযায়ী ডি মর্গানের দ্বিতীয় উপপাদ্য, এ আর বি এর উপরে যদি নট থাকে, গুণের উপরে যদি নট থাকে তো গুণটা প্লাস হবে, আর এই নটটা ভেঙে দুই খণ্ড হবে। সেই দৃষ্টিকোণ থেকে আমরা এই নট রাখলাম, আর এই উপরের নটের অর্ধেক আবার বি ডাবল not হবে। আমি আবারও বলছি, লক্ষ্য করি, এ not R B not, এই ইন্টুর পরিবর্তে প্লাস হওয়ার কারণে এই উপরের নটটা ভেঙে অর্ধেক অর্ধেক হয়েছে। আরেকটি বিষয়, সেটা হচ্ছে যে এ বি এর উপরে যে ডাবল not ছিল, ডাবল নটে কাটা যে এ আর বি থাকবে। এর পরের ধাপে আবার এ ডাবল not সমান কিন্তু এ, আবার বি ডাবল not সমান কিন্তু বি, তাহলে আমরা ডাবল নটে কাটা যে এ প্লাস বি থাকে, ইন্টু এই যা আছে এই অংশটা থাকে। এবার ফাইনালি এটার এটা গুণ করব, যদি গুণ করি তাহলে কি হবে, এ আর এ বি গুণ করলে হবে A B, A into A B, এটার সাথে যদি এটা গুণ করি তাহলে কী হবে? এ ইন্টু এ বি। আবার এইটার সাথে যদি এটা গুণ করি তাহলে বি, এই A B into A B. আমি আবারও বলি, জাস্ট এটাই ব্র্যাকেটের মধ্যে নিয়ে আসলাম, তারপর ব্র্যাকেট তুলে দিলাম। কিভাবে? এটাকে এটা দ্বারা গুণ করে এটা পেয়েছি, এটাকে এটা দ্বারা গুণ করে এটা পেয়েছি। এইবার এ আর এ গুণ করে কি হয়? জিরো না, জিরো না, এ আর এ গুণ করে এ হয়। আবার এ বি আর বি গুণ করে বি হয়। তাই আমরা লিখতে পারি এই দুইটা এর পরিবর্তে একটা এ আর বি থেকে যাবে, অর্থাৎ এ এ গুণ করে এ আর বি তো আছেই, প্লাস বি আর বি গুণ করে বি আর এ তো আছেই, এ আছে আর বি আর বি গুণ করে বি। তাহলে এই লাইন থেকে এই লাইন আসে। এখন A B R A B যোগ করে একটা এ বি হয়, তাই না? এ প্লাস এ সমান এ, বুলিয়ান অ্যালজেব্রার মৌলিক উপপাদ্যে বলা আছে, সেজন্য A B R A B যোগ করে কিন্তু এ বি হবে। বুলিয়ান অ্যালজেব্রার অনুযায়ী আমরা যখন অঙ্ক সমাধান করি, একই রকম যদি দুইটা থাকে তো দুইটা মিলে একটা হবে, তাই না? কারণ এ যোগ এ সমান এ, সেই সূত্র অনুযায়ী। এইভাবে আমরা এই ধরনের লজিক ফাংশন সরলীকরণ করতে পারি। প্রথমে দেখে মনে হচ্ছিল এটা মানে এ বি হবে, তো কত সহজে আমরা সমাধান করে এ বি দেখতে পেলাম। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। আমি শিক্ষার্থীদের অনুরোধে অল্প অল্প করে আলোচনা করি যাতে শিক্ষার্থীরা বোরিং ফিল না করে। পরের ক্লাসে কী করবো একটু দেখে যাই। এই যে এই অঙ্কটা সমাধানের চেষ্টা করব। আগেরটা আর এটা একটু আলাদা আছে, তো এই অঙ্কটি সমাধানের আমরা চেষ্টা করব পরের ক্লাসে।